নমস্কার বন্ধুরা, দেখুন এখানে আমি একটা কলাপাতাতে চুনো মাছ নিয়েছি। চুনো মাছগুলো খুব সুন্দর। তো চুনো মাছের রেসিপি করব। 5 মিনিট পর ফিরে আসলাম। মাছগুলো ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আজকে এই চুনো মাছের রেসিপিটি মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বানাবো, খেতে কিন্তু দুর্দান্ত হবে। দেখুন অন্য একটা প্লেটে পেঁয়াজ, আলু, লঙ্কা কেটে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। আজকে এই রেসিপিটি খুব সহজভাবে বানাবো, আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো তেল খুব সুন্দর গরম হয়ে গেছে। এবার মাছগুলো তেলে দিয়ে ভালো করে ভেজে নেব। তো এখানে সব মাছগুলো আমি দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর ফিরে আসলাম। মাছগুলো এক সাইড ভাজা হয়ে গেছে, অপর সাইড আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। হাতে কম সময় থাকলে আপনারা এই রেসিপিটি খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো মাছগুলো খুব সুন্দর করে ভেজে অন্য পাত্রে তুলে নেব। সব মাছগুলো আমি তুলে নিলাম অন্য পাত্রে। এবার ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, হাফ চামচ কালো জিরে ফোড়ন দিলাম, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি 3-4টে চেরা কাঁচা লঙ্কা। এবার আলু আর পেঁয়াজগুলো দিয়ে ভালো করে নেড়ে একটু ভাজা ভাজা করে নেব। সামান্য পরিমাণ লবণ দিলাম আর সামান্য হলুদ। এবার আলু পেঁয়াজ ভালো করে একটু কষিয়ে নেব।
2 মিনিট পর ফিরে আসলাম। দেখুন ভালো মতোই ভাজা হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে পেঁয়াজের, দেখে বুঝতে পারছেন, এবং আলুগুলোও ভাজা হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে রান্না করে নেব। হাফ চামচ জিরে ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নেব। দেখুন খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। আর একটু টেস্টটাকে বাড়ানোর জন্য কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এখানে আমি আর লবণ ব্যবহার করলাম না, তো আমি যেটুকু লবণ দিয়েছিলাম ওই লবণই কিন্তু এই রেসিপিটি হয়ে যাবে। তো ধনেপাতা দেওয়ার পর মাছগুলো দিয়ে দিচ্ছি। এই রান্নাটা করতে কিন্তু বেশি সময় লাগে না, আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিয়ে দিচ্ছি আবারও 3-4টে চেরা কাঁচা লঙ্কা আর সামান্য সরিষার তেল। এই কাঁচা লঙ্কা আর এই সরিষার তেল দেওয়ার ফলে এই রেসিপিটির টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যাবে বন্ধুরা। তো আরও 2 মিনিট রান্না করে নেব। তাহলে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আর এই রেসিপিটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তাহলে কত সহজে এই চুনো মাছের রেসিপিটি তৈরি হয়ে গেল বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন। আর গরম ভাত বা রুটির সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। এবার নামিয়ে অন্য পাত্রে সার্ভ করে দিয়েছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বন্ধুরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন।